সেভেন স্টার মশলা, এটা দাম হলো আশি টাকা, এটা দাম হলো পঁয়তাল্লিশ টাকা, এটা দাম হলো পঁচাশি টাকা, এটা দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। বড় খোপের আইস, এটা দাম মাত্র পঞ্চান্ন টাকা, এটা দাম মাত্র সত্তর টাকা, এটা দাম হলো একশো বিশ টাকা, এটা দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হলো মুড়ি জার কয়, এটা দাম হলো মাত্র একশো চল্লিশ টাকা, এটা দাম হলো পঁচাশি টাকা, হলো আপনার হলো পঁয়ত্রিশ টাকা, এটা দাম মাত্র বিশ টাকা। রাউন্ড হ্যাঙ্গার এটা মাত্র পঁচাশি টাকা, এটা দাম হলো মাত্র সত্তর টাকা। তিন পিসের আইস ট্রে, এটা দাম হলো পঁচাশি টাকা, ডজন হলো আপনার একশো আশি টাকা। মানে হিটার জগ আছে একশো তিরিশ টাকা করে, তো পঁচিশ টাকা। এটা হলো পঁয়তাল্লিশ টাকা। বেবি বাউন্সার, এটা দাম হলো আপনার পাঁচশো সত্তর টাকা। ক্রিস্টাল ডায়মন্ড, এটা দাম হলো একশো পাঁচ টাকা, এগুলোর দাম মাত্র পঁচাত্তর টাকা করে। বড় সাইজ, এটা দাম হলো আপনার একশো পাঁচ টাকা। এটা পানি টিফিন বক্স, এটা দাম হলো পঁয়ত্রিশ টাকা। লম্বা বাটিগুলো, এগুলো হলো আপনার পঁচানব্বই টাকা করে। মশলা, এটার দাম মাত্র আটাত্তর টাকা, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এখানে বিভিন্ন ধরনের রুটি বক্স আছে। এটা হচ্ছে ফোর পিসের জার সেট, এটার দাম মাত্র একশো বিশ টাকা, এটার দাম পঁচাত্তর টাকা। চার পিসের সেট, এটার দাম মাত্র বাইশ টাকা, এটার দাম হলো মাত্র পঁচাশি টাকা। এটা ছয় পিসের বাটি সেট, এটার দাম হলো নব্বই টাকা, এটার দাম হলো পঁয়ত্রিশ টাকা। বারো পিসের ডিম বক্স, এটা দাম হলো মাত্র ষাট টাকা। বাস্কেট পঁচাত্তর টাকা, এটা দাম হলো সত্তর টাকা। চার পিসের বাটি সেট, এটার দাম হলো আপনার হলো পঁচানব্বই টাকা।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো জাকির ভাই, এর আগে তো আপনার একটি পর্ব গেল ক্রোকারিজ আইটেম গুলো এবং চাইনা আইটেম গুলো নিয়ে, তো আজকের পর্বে কি দেখাবেন ভাইয়া?
আজকে পর্বে আমি আপনাকে দেখাবো প্লাস্টিকের কিছু আপডেট মাল আসছে এবং আপডেট রেট, এবং কিছু মালের দাম বাড়ছে এবং কমছে। এই মালের রেট যেগুলো কমছে এগুলো আমরা বলো জানাবো, যেগুলো বাড়ছে এগুলো জানাবো।
মানে আজকের পর্বে আমরা মূলত বিভিন্ন রকম প্লাস্টিকের আইটেম গুলো দেখবো এবং দামগুলো জানাবো।
জি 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 জি
তো ভিডিও শুরুতে প্রথমে আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন ভাইয়া।
আমার দোকানের ঠিকানাটা অনেকে জানেন, তারপর আমি আরেকবার সুবিধার্থে বলে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার, আন্ডারগ্রাউন্ডে এসে সরাসরি পিছনে চলে আসবেন নতুন মার্কেট, যে কেউ বললেই হবে নতুন মার্কেটের পিছনে আসলে আন্ডারগ্রাউন্ডে সেটা যে মুনিরা প্লাস্টিক অ্যান্ড ক্রোকারি সেন্টার, দোকান নাম্বার দশ এবং এগারো।
ভিডিও দেখে কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাই?
অবশ্যই ভাই, যদি কেউ ভিডিও দেখে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে চায়, অবশ্যই তাদেরকে ট্রান্সপোর্ট বা কুরিয়ার মাধ্যমে মাল দেওয়া যাবে।
আর আপনি যেগুলো প্রাইসগুলো বলবেন এগুলো কি সম্পূর্ণ হোলসেল প্রাইস ভাই?
আমার এখানে যেগুলো মাল আছে বা প্রাইস আছে এগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইস।
অনেকেই তো ভাইয়া ভিডিও দেখে এক দুই পিস বা খুচরা মালের জন্য অর্ডার দিতে পারে, সেক্ষেত্রে কি খুচরা দেওয়া যাবে?
আমরা অবশ্যই এই শুরু থেকে খুচরা দিয়ে আসছি, কিন্তু খুচরা নিতে হলে আমাদের পাইকারি হোলসেলের থেকে কিছু দাম বেশি অতিরিক্ত দিতে হবে, দিলে আমরা মালগুলো দিতে পারবো।
খুচরা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কি ভাইয়া ক্যাশ অন ডেলিভারি বা ট্রান্সপোর্টে পাঠানোর ব্যবস্থা আছে, না দোকানে আসতে হবে সরাসরি?
আমরা আসলে হোম ডেলিভারি করি না, আর আমরা ট্রান্সফারে বা ক্যাশ অন ডেলিভারিও করি না। আমাদের যদি কেউ খুচরা নিতে চান তাহলে আমাদের অবশ্যই আমাদের দোকানে এসে মাল নিতে হবে। আর যদি কেউ পার্সেলে মাল নিতে চায় অবশ্যই ভিডিও কলে আমাদের থেকে মাল লেখে আমরা পার্সেল করে দিতে পারবো, কিন্তু ক্যাশ অন ডেলিভারি আমরা করি না।
আর কেউ যদি কন্ডিশনে ভাইয়া পণ্য নিতে চায়, কন্ডিশনে কি ব্যবসা করেন ভাই?
আমরা কন্ডিশনে ব্যবসা করি না। এখন আমরা দেখাবো হিট প্যাড, এটার দাম, এটা হলো হিট প্যাড, এটা হলো সম্পূর্ণ দেশি মাল। এটা অনেকে চায়নাকে বিক্রি করে। এটার দাম হলো আপনার হলো পঁয়ত্রিশ টাকা, এটার দাম মাত্র বিশ টাকা। এটা হচ্ছে গুড মর্নিং পেন স্ট্যান্ড, এটার দাম মাত্র পঁচাশি টাকা। এখন আমি আপনাকে দেখাবো চাইনিজ আপনার চাইনিজ আপনার দড়ি, এগুলোতে আপনি কাপড় শুকাতে পারবেন এবং প্রত্যেকটা গার্ডারের লক আছে, প্রত্যেকটা আপনি যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ইউজ করতে পারবেন এবং এবং এর প্রত্যেকটাতে হ্যাঙ্গারিং করে আপনি কাপড় দিতে পারবেন। এটা পাঁচ মিটার দড়ি, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এখন আমি আপনাকে দেখাবো বাথরুম শেলফ। এটা হচ্ছে ছোট, এটার ভিতরে আপনার তিন চারটা কালার হবে, এটার দাম মাত্র ষাট টাকা। আর এখন যেটা দেখাবো এটা সম্পূর্ণ নতুন এবং এটা অনেক বড় সাইজের, এটার দাম মাত্র পঁচানব্বই টাকা। ভাইয়া এখন আমি আপনাকে দেখাবো কিছু চাচা জগের কালেকশন। এটা হচ্ছে আপনার তাজমহল জগ, এটার দাম একশো বিশ টাকা। এটা হচ্ছে ডায়মন্ড জগ, এটার দাম হলো একশো দশ টাকা। এটা হচ্ছে আপনার হলো স্মার্ট জগ, এটার দাম একশো পঁচিশ টাকা। এটা হলো ডেলি সুগার জগ, এটার দাম হলো একশো বিশ টাকা। এটা হচ্ছে ক্রাউন জগ, এটার দাম হলো একশো বিশ টাকা। এটা হচ্ছে ফুল জগ, এটার দাম হলো একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে লিহান জগ, এটার দাম হলো একশো বিশ টাকা। এটা ক্রিস্টাল ডায়মন্ড, এটার দাম হলো একশো পাঁচ টাকা। এটা হচ্ছে মতি জগ, এটার দাম হলো আপনার হলো একশো বিশ টাকা। এটা হচ্ছে আপেল মতি জগ, এটার দাম একশো বিশ টাকা। এটা হচ্ছে ইউনিক জগ, ইউনিক জগের দাম হলো এক মাত্র পঁচানব্বই টাকা। এটা হচ্ছে আপনার হলো চায়না জগ, এটার দাম হলো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে আপনার কাপ জগ, মানে বিশ্বকাপ জগ কয়, এটার দাম হলো একশো পঁচিশ টাকা। মাছ জগ একশো পঁচিশ টাকা। এটা হলো আপনার হলো খুরালা মাছ জগ, এটার দাম হলো একশো দশ টাকা। জমজম জগ একশো পনেরো টাকা। তারপর হলো এম এম জগ হলো পঁচানব্বই টাকা। ফুল জগ একশো বিশ টাকা। এখানে প্লাস্টিকে অনেক জগ আছে, এটা তিন লিটার জগ, এটা দাম হলো মাত্র সত্তর টাকা। এখানে সাড়ে তিন লিটার প্রিন্টের জগ আছে মাত্র পঁচাত্তর টাকা। এটা আছে পাটি জগ, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে আপেল জগ, আপেল জগ দুইশো দশ টাকা।
আর উপরে এই চাচের জগগুলো ভাইয়া?
এগুলো আপনার আগে বার বলা হয়েছে। এটা হলো আপনার হলো তাজমহল জগ একশো বিশ টাকা, এটা হলো ক্রাউন জগ একশো বিশ টাকা, এটা ফুল জগ একশো পঁচিশ টাকা, এটা আপেল মতি জগ একশো বিশ টাকা, এটা রোলেক্স জগ এটা একশো পঁয়ত্রিশ টাকা। আমার কাছে কাচের কিছু গ্লাসের আইটেম আছে, গ্লাস এবং মগের আইটেম আছে, দেখেন। এটা হচ্ছে নতুন আসছে, একদম আপডেট। এটা হলো আপনার হলো মতি গ্লাস বড়, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে ডায়মন্ড গ্লাস, এটা দাম চল্লিশ টাকা। এটা হচ্ছে লতা গ্লাস, এটা দাম চল্লিশ টাকা। এটা হচ্ছে রোলেক্স মগ, এটা দাম হলো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার হলো জাম্বু মগ, এটার দাম মাত্র আশি টাকা। এখানে আছে হলো রোহিতন মগ, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এখানে আছে ওয়াইন গ্লাস কালারিং, এগুলো হলো আপনার চল্লিশ টাকা করে। আর ওয়াইন গ্লাস সাদা যেটা, এটা হলো পঁয়ত্রিশ টাকা পিস। মাছ গ্লাস আছে, মাছ গ্লাসের দাম কালারিংটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা, আর সাদাটা হলো পঁয়ত্রিশ টাকা। এগুলো হলো হ্যান্ড ওয়াশ, এটা হলো সাদা হ্যান্ড ওয়াশ, এটার দাম মাত্র ষাট টাকা। এটা হলো বক্স হ্যান্ড ওয়াশ, প্রত্যেকটার ভিতরে একটা করে বক্স থাকবে, এটার দাম মাত্র একশো দশ টাকা। এটা হচ্ছে আপনার বক্স মাজনি দুই পিসের সেট, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার জলকান্দা, এসের জলকান্দা, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এখানে আছে হলো আপনার হলো স্কোবার মাজনি, এটা প্রায় পাঁচ পিসের সেট, এটার দাম মাত্র ষাট টাকা। আর এটা হচ্ছে বালিশ মাজনি, এটা হলো চার পিসের সেট, এটার দাম মাত্র বাইশ টাকা। এটা হচ্ছে রস চাটনি, এটার দাম মাত্র পঁচাশি টাকা। এটা ফোর পিসের এসএস মাজনি, এটা হলো আপনার হলো পাঁচচল্লিশ টাকা। এটা হলো চল্লিশ পিসের বক্স ক্লিপ, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হলো আপনার চল্লিশ পিসের হলো আপনার বাটি ক্লিপ, এটার দাম হলো সত্তর টাকা। ভাইয়া দেখেন এখানে অনেকগুলো প্লাস্টিক আইটেম আছে। এটা হচ্ছে গ্লাস স্ট্যান্ড, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা।
আর এখানে একটা গ্লাস স্ট্যান্ড আছে, এটা হলো মদিনা কোম্পানির, এটার দাম হলো সত্তর টাকা। আর এখানে এটা হলো এক নম্বর কালার, যেটা এক নম্বর, এটা তিনটা চাইনা কালার হবে, এটা দাম মাত্র পঁচাত্তর টাকা।
একটু জোরে।
আর এটা দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এখানে হিটার জগ আছে একশো তিরিশ টাকা করে।
এগুলো কি ভাইয়া সাইজ হয় হিটার জগের?
আমার কাছে একটা সাইজই আছে, সাইজ হয় বড় ছোট হয়, কিন্তু আমার কাছে ছোটটাই আছে একশো তিরিশ টাকা। এখানে প্লেট স্ট্যান্ড আছে, এটার দাম হলো পঁচাশি টাকা। আর এটার দাম হলো সত্তর টাকা। হলো থ্রি পিস আইস ট্রে আছে, তিন পিসের আইস ট্রে, এটার দাম হলো পঁচাশি টাকা। আর এই যে এখানে একটা আইস ট্রে আছে শালজন, এটা পুরো অবিকল আপনার ডিমের মতো, এটার দাম হলো মাত্র পঁয়ষট্টি টাকা। বড় আইস ট্রে অনেকে খুঁজে, বড় আইস ট্রে আছে আমাদের কাছে, এটার দাম হলো মাত্র পঁচাশি টাকা। তবে এটা আছে হলো আপনার হলো আইস ট্রে, বড় বড় খোপের আইস ট্রে, আইস আই বরফ বানানোর জন্য খোঁজে, এটা হলো বড় খোপের আইস ট্রে, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে আপেল আইস ট্রে, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে safe and safe ice tray, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এখানে বিভিন্ন ধরনের রুটি বক্স আছে, এক একটা এক এক রকম রেট। এগুলো কালারিং আছে, কালারিং এর দাম হলো পঞ্চান্ন টাকা। এটার মধ্যে পানি কালার হবে, এটাও পঞ্চান্ন টাকা। এই যে পানি কালারটা এখানে আছে, পানি কালারটাও পঞ্চান্ন টাকা। তারপরে যে এখানে আপনার আরেকটা রুটি বক্স আছে, এটাও আপনার পঞ্চান্ন টাকা করে। এই পর্যন্ত যেগুলো রুটি বক্স আছে এগুলো সব পঞ্চান্ন টাকা করে। শুধু এই যে রুটি বক্স দেখতেছেন, এটা হলো খুব সুন্দর একটা রুটি বক্স, নাইস বক্স, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। উপরে যে স্টোরেজ বক্সগুলো আছে এগুলোর দাম মাত্র পঁচাত্তর টাকা করে উপরে, আর ওইটার দাম হলো আশি টাকা।
আর এই যে গ্লাস স্ট্যান্ড ভাইয়া, এটার দাম কত?
এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা।
আর নিচে তো অনেক রকমের মশলার বক্স, এগুলোর প্রাইসটা যদি বলতেন ভাইয়া।
মশলাদার, জি মশলা, এটা হলো আগে পঁচাত্তর টাকা ছিল, এখন কোম্পানি তিন টাকা বাড়াইছে, আটাত্তর টাকা দাম হয়েছে। এটার দাম বর্তমান আটাত্তর টাকা। এটা হলো সাফলা মশলা বক্স, এটার দাম মাত্র আটাত্তর টাকা। এটা হচ্ছে সানিরা মশলা, এটার দাম মাত্র আটাত্তর টাকা। এটা হচ্ছে ইজি মশলা, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে স্মার্ট মশলা, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে দানাজ মশলা, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার সেভেন স্টার মশলা, এটার দাম হলো আশি টাকা। এটা হলো সিক্স স্টার মশলা, এটার দাম হলো আশি টাকা। এগুলো হলো আপনার সৌদিয়া মশলা, এগুলো হলো আশি টাকা করে। এটা হচ্ছে ফোর পিসের জার সেট, এটার দাম মাত্র একশো বিশ টাকা। আমাদের এখানে অনেকগুলো কলম স্ট্যান্ড আছে, এটার দাম মাত্র পঁচিশ টাকা। এটা হলো পঁয়তাল্লিশ টাকা। এটার দাম হলো ষাট টাকা। এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। এটার দাম ষাট টাকা, পঁয়তাল্লিশ টাকা। গার্ডেন পেন স্ট্যান্ড, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। টোয়েন্টি ফোর পেন স্ট্যান্ড, এটার দাম হলো ষাট টাকা। লাভ পেন স্ট্যান্ড, এটার দাম হলো ষাট টাকা। এখানে বিভিন্ন ধরনের আইস মেকার আছে, এটা হলো তাজের আইস মেকার, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার হলো পোলার আইস মেকার, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে চার পিসের আইস আইস মেকার, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা কাইজিন আইস মেকার, এটা সম্পূর্ণ আপনার একটা আনকমন একটা আইস মেকার, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। ফক্সি আইস মেকার, এটা ছয় প্রকার ছয়টা ডিজাইন আছে, এটার দাম পঁয়ষট্টি টাকা। ভ্যানিলা আইস মেকার, এটার দামও পঁয়ষট্টি টাকা। চাইনা আইস মেকার, এটার দাম হলো পাঁচচল্লিশ টাকা। এটা হলো বিলিপ আইস মেকার, এটার দাম হলো সত্তর টাকা। এটা হলো আপনার হলো মেরি বয়, এটার দাম হলো পঁচাত্তর টাকা। এটা হলো ভুট্টা, এটার দাম হলো পঁচাত্তর টাকা। এটা মেরি বয়, এটার দাম পঁচাত্তর টাকা। এগুলো পঁচাত্তর টাকা করে। আমাদের এখানে বিভিন্ন ধরনের টিফিন বক্স আছে, আমি প্রায় টিফিনগুলো দেখেছি। এটা হচ্ছে পানি টিফিন বক্স, এটার দাম হলো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে বেড টিফিন বক্স, এটার দাম হলো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে ছয় বারো পিসের ডিম বক্স, এটার দাম হলো মাত্র ষাট টাকা।
এটা হচ্ছে চব্বিশ পিসের ডিম বক্স, এটা দাম হলো পঁচাশি টাকা। আমাদের কাছে চায়না মশলা এবং চায়না চামিচ স্পুন ট্রে আছে, দুটোটাই আপনার আমাদের কাছে আছে। দুটোটাই যে আপনার এটা হলো পঁচাত্তর টাকা, আর এটা হচ্ছে হলো আপনার হলো আশি টাকা। এটা হচ্ছে ফুড ব্রাশ, এটা হলো আপনার সম্পূর্ণ সিলিকন এবং বাবল থাকা, এটা আপনার পায়ের তলে দিলে খুব আরামদায়ক একটা ব্রাশ, এটা দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চায়না বল, এটার দাম হলো পঁচাশি টাকা। এই কোয়ালিটি আরেকটা বল আছে, এটা হচ্ছে ওভেন রাইস বল, এটা দাম হলো পঁচাশি টাকা। আমাদের এখানে এখানে অনেকগুলো বাস্কেট আছে। এটা হচ্ছে আপনার ফুলঝুরি, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে অ্যাপেক্স ছোটো, এটা তিনটা সাইজ হয়, বড় এবং মিডিয়াম এবং ছোটো। বড়টার দাম পড়বে পঁচাত্তর টাকা, মিডিয়ামটার দাম পড়বে চল্লিশ টাকা, ছোটোটার দাম পড়বে পঁচিশ টাকা। এটা হচ্ছে ডায়মন্ড জুড়ি, এটা সম্পূর্ণ এটা চার পাঁচটা কালার হবে, এটা দাম পঁচাত্তর টাকা। কিউট বড় এবং ছোট হবে, কিউট কিউট বড় এবং ছোট হবে। কিউট বড় হলো আপনার পঁচাত্তর টাকা, ছোট হলো পঁয়ষট্টি টাকা। ডালিয়া বাস্কেট পঁচাত্তর টাকা। এখানে অনেকগুলো স্টোরেজ বক্স আছে। এটা নাবানা বক্স, এটা দাম হলো আপনার হলো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে রোমান বক্স, এটা দাম হলো আশি টাকা। এটা হচ্ছে তালহা বক্স, এটা দাম হলো আশি টাকা। এটা রমজান বক্স, এটা দাম সত্তর টাকা।
বাটি সেট এগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
বাটি সেটগুলো এটা হলো আপনার বিরানব্বই টাকা। এটা হলো আপনার ধানসিঁড়ি বাটি সেট বিরানব্বই টাকা, জি বিরানব্বই টাকা।
মানে তিন পিসের বাটি সেট বিরানব্বই টাকা।
আর এই স্কোয়ার বাটিগুলো আছে, এই লম্বা বাটিগুলো, এগুলো হলো আপনার পঁচানব্বই টাকা করে। আর এটা হচ্ছে হলো আপনার চার পিসের বাটি সেট, চার পিসের বাটি সেটটা এটার দাম হলো আপনার হলো পঁচানব্বই টাকা। এটা ছয় পিসের বাটি সেট, এটার দাম হলো নব্বই টাকা। ভাইয়া উপরের দিকে দেখেন কিছু আইটেম আছে। এটা হচ্ছে কাপড় ব্রাশ, সেটার দাম হলো দুইশো দশ টাকা। এটা হচ্ছে আপনার ফ্রাই প্যান, মিল্ক প্যান, এটাতে আপনি সব কিছু গরম করতে পারবেন, এটার দাম হলো মাত্র নব্বই টাকা। এটা হলো আপনার হলো বড় সাইজ, এটার দাম হলো আপনার একশো পাঁচ টাকা। এটা হচ্ছে আপনার হলো ছোটো সাইজ এবং কালো বাটের, এটার দাম হলো একশো পাঁচ টাকা। এটা হচ্ছে রুফা মাজনি, এটার দাম হলো মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে আপনার বেনি মাজনি, এটার দাম চল্লিশ টাকা। এটা হচ্ছে হ্যান্ডেল মাজনি, এটার দাম হলো সত্তর টাকা। এটা হচ্ছে চাইনিজ ফানেল, এটা হলো আপনার হলো পঁয়ত্রিশ টাকা পিস। এটা হচ্ছে প্লেটিশন, এটার দাম হলো আপনার হলো ছোটোটার দাম হলো আপনার ষাট টাকা, বড়টার দাম হলো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে মুড়ি জার, এটা হলো মুড়ি জার কয়, এটা দাম হলো মাত্র একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে বেবি বাউন্সার, এটা দাম হলো আপনার পাঁচশো সত্তর টাকা। এটা হচ্ছে আপনার নয় গুটি হ্যাঙ্গার, এটা দাম হলো আপনার হলো একশো পঁচাশি টাকা। এটা হচ্ছে আপনার হলো হ্যাঙ্গার, এটা ডজন হলো আপনার একশো আশি টাকা। এটা ডজন হলো আপনার একশো ষাট টাকা। এটা ডজন হলো একশো চল্লিশ টাকা। এটা ডজন হলো একশো সত্তর টাকা। এটা ডজন হলো একশো পঞ্চাশ টাকা। এটা ডজন হলো দুইশো আশি টাকা। এটা ডজন হলো দুইশো পঁচাশি টাকা। এটা ডজন হলো তিনশো চল্লিশ টাকা। এটা একশো পঞ্চাশ টাকা। আর রাউন্ড হ্যাঙ্গার এটা মাত্র পঁচাশি টাকা। আজকে ভিডিওর মাধ্যমে অনেক ধরনের পণ্য আমি দেখালাম। এখানে সম্পূর্ণ হোলসেল রেট বলা হয়েছে। যদি কেউ হোলসেলে মাল নিতে চান তাহলে আমাদের এই ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আমাদের এখানে অনেক নেটের প্রবলেম থাকার কারণে আমাদের স্ক্রিনে টিএনটি নাম্বারও দেওয়া থাকবে, টিএনটিতে যোগাযোগ করতে পারেন। তারপরে যদি যোগাযোগ করতে সমস্যা হয় তাহলে আপনি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন। কেউ যদি আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান তাহলে করতে পারবেন। আবার কেউ যদি কুরিয়ার বা ট্রান্সফারে মাল নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সফার মাল দিয়ে দিয়ে থাকি, কিন্তু আমরা কন্ডিশন বা আপনার ওই ক্যাশ অন ডেলিভারি করি না। আমাদের এখানে আপনার ভিডিও কলে ফোন দিবেন, আমরা মাল দেখবো, এরপর আপনার আমাদের বিলকে পাঠিয়ে দেবো, বিল পাঠিয়ে দেওয়ার পর আপনি আমাদেরকে ক্যাশ দেওয়ার পর আমরা আপনাদের মাল ডেলিভারি দেবো। আমাদের দোকানের ঠিকানাটা আমরা আপনাদেরকে আবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ড এসে পিছনে চলে আসবেন, বা কাউকে জিজ্ঞেস করলে হবে নতুন ভবনের আন্ডারগ্রাউন্ডে যাবো কিভাবে, আপনার দেখা দেবে। দেখা দিলে সিরাজাম মুনিরা প্লাস্টিক অ্যান্ড crockery সেন্টার, দোকান নম্বর দশ এবং এগারো। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার থাকে, সাপ্তাহিক শুক্রবার ব্যতীত প্রত্যেকটা দিনই আমাদের খোলা থাকে এবং সরকারি যে কোনো ছুটিতে আমাদের মার্কেট বন্ধ থাকে। প্রতিবারই নিত্য নতুন আইটেম নিয়ে ROBIN EXPRESS এই চ্যানেলটি আমাদের প্রতিদিন ভিডিও আপলোড করা হয়। আপনারা চাইলে আমাদের আগে অনেক ভিডিও আপলোড করা আছে এই ROBIN EXPRESS চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।